নমস্কার। কলকাতা মিনি পাকিস্তান হয়ে গিয়েছে, ক্ষমতায় এলে হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হবে, এই সমস্ত হুমকি কংগ্রেস তৃণমূলের নেতাদের কাছ থেকেই তাহলে কি পাওয়া যায়? এবার হরিয়ানা রাজ্যের কংগ্রেসের এক নেতা সরাসরি হিন্দু সম্প্রদায়ের জনগণদেরকে হুমকি দিল। হরিয়ানায় আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে উঠেছে। এই সময়ে কংগ্রেস প্রার্থী ও নুহের ফিরোজপুর ঝিরকা থেকে বিদায়ী বিধায়ক মামন খান একটি বিতর্কিত বক্তব্য দিয়ে হিন্দুদেরকে হুমকি দিয়েছে। মামন খান জানিয়েছে, যদি কংগ্রেস সরকারে আসে তবে যারা মেওয়াতের শিশুদের সাথে অন্যায় করেছে তাদের হরিয়ানা ছেড়ে পালিয়ে যেতে হবে। ফিরোজপুর ঝিরকার বিভা গ্রামে বক্তব্য রাখতে গিয়ে মামন খান জানিয়েছে, আমাদের সময় খুব শীঘ্রই আসছে এবং কংগ্রেস সরকার গঠন হবে। যারা আমাদের সন্তানদের সাথে অন্যায় করেছে আমি তাদের প্রত্যেককে চিনি, কোনো অপরাধীকে ছাড়া হবে না, তাদের সবাইকে মেওয়াত ছেড়ে যেতে হবে।